হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি অনেক সকাল থেকে ভিডিও শুরু করছি। তখন কটা বাজে? ছটা বাজে। তো দেখো আকাশটা কত সুন্দর। কাল রাতে হয়েছিল বৃষ্টি, বৃষ্টির জলগুলো পুরো জমে গেছে। তো আমার হাত দিয়ে জলগুলো ফেলতে না খুব ভালো লাগছিলো, তাই আমি ওখানে হাত দিয়ে জলগুলো ফেলছিলাম। আর আমি দাঁড়িয়েছিলাম ওইখানে যে ওই নোংরা ফেলবো, সেই গাড়িটা আসবে, ওর জন্য দাঁড়িয়েছিলাম। তো দেখো ওই বাচ্চাগুলো কি সুন্দর খেলা করছিল। আর এই বাচ্চাটা সন্ধ্যাবেলা হয়েছিল আজকে এখানে একটা অনুষ্ঠান, যে এখানে মানে কি বলবো, ওই যে অনেক লাইটিং ফাইটিং করে ডিজে টাইপের কিছু, তারপরে আবার অনেক বাজনা, ওরকম মানে একটা অনেক রকমের খেলাধুলা ওইসব হচ্ছিলো। তা আমি দেখতে যাইনি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিলো, তাই একটুখানি বৃষ্টিতে ভিজলে যে লেগে যাবে ঠান্ডা, ওই জন্য আর যাইনি। তো এইখান থেকেই ওই বাচ্চাটা খুব এনজয় করছিল। আমি ওকে বলছিলাম তুই নাচ কর, তোকে ভিডিও করছি। ও বলে হ্যাঁ হ্যাঁ ভিডিও করো ভিডিও করো। তারপরে দেখো ও এতই ভালো লাগে ওর ভিডিও করলে পরে ওর নাচ করতে, ও ভিডিও দেখছে, ওর ঠাম্মির দিক তাকাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে একবার, ওই করে করে ও নাচ করছে। তার একটু পরে ও আবার ঘরে চলে যাবে, তার কারণ ওইখানে বাজি ফাটাচ্ছে। দেখো অনেক রকম বাজি ফাটিয়েছিল, ওই বাজির আওয়াজে ও খুব ভয় পায়, মানে ও এমনি একটু আওয়াজ হলে ভয় পায়, ওই জন্য তাড়াতাড়ি করে ওর ঠাম্মা নিয়ে গেল যে না কাঁদবে, তার জন্য আমি আর আমার বর দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার তো বেশ ভালোই লাগছিলো, আমিও বাজির আওয়াজে আমার খুব ভয় লাগে, কিন্তু এই বাজিগুলো না দেখতে এত সুন্দর লাগছিলো যে আমি ভিডিও না করে পারলাম না। খুব সুন্দর, তোমরা ক্যামেরায় বুঝতে পারবে না, কিন্তু সামনে থেকে না ওইখানে অনেক সুন্দর লাগছিলো একদম। আমরা নিচে যাইনি, বললাম তো বৃষ্টি হচ্ছে, কিন্তু উপর থেকে দেখেছি। তো কি আমার চাউমিন খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই একটু চাউমিন বানিয়ে নিলাম। আর এর আবার জন্মদিন ওই বাচ্চাটারই। তো দেখো নতুন জামা পরেছে, কি এনজয় করছে, নাচ করছে, আর সবাইকে বলছে আমার ওর বার্থডে, ও সবাইকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে বেড়াচ্ছে। তারপরে এখানে ও কেক কাটছে। এখন কেক তো মোটে কাটবেই না, বেলুনের আওয়াজে এত ভয় পায়, সব কিছুতেও ভয় পায়, খুব ভয় পায়। তাই দেখো নিচে আর একটা বেলুন নেই, সব বেলুন সরিয়ে দিয়েছে, জানে একটা একটা করে বেলুন ফাটছে, ভয়তে আর কাটবে না কেক। তো বাবা ওর মা বলছে যে বেলুনগুলো নামিয়ে দিন, নয়তো কেক আর কাটবে না। তারপরে কি কেক টেক কাটা হয়ে গেল, আমাদেরকে কেক দিল। কেকটা বেশ সুন্দর ছিল, খেতেও ভালো ছিল, দেখতেও ভালো ছিল। তারপরে আমরা বসে আছি, বসে থাকতে থাকতে চিকেন কষা আর একটা চাট টাইপের ছোলা শসা ওইসব দিয়ে কি একটা দিল। তারপরে কি রাত্রে ডিনারে ওরা মটন কষা না আরও অনেক চিংড়ি মাছের একটা পটল চিংড়ি ছিল, তারপরে অনেক রকম ভাজা ছিল। তারপরে আমি আবার রান্না করেছি যে সকালে পটল দিয়ে আলু দিয়ে কষা কষা করেছি, আবার একটা আন্টি দিয়ে গেল মটন। তো গাইস বাই।